একজন নারীর জন্য তার স্বামীকে ছাড়া জীবনের বাকি পথটা পাড়ি দেওয়া অনেকটা কষ্টের, কারণ তার জীবনের কষ্টগুলো লাঘব করার জন্য যে বিশ্বস্ত হাত সেটা তার সাথে নেই। সাথীহারা একজন নারী তার মনের কষ্টগুলো অনেক জায়গায় শেয়ার করতে পারে। নারী জাতির স্বাভাবিক স্বভাবের অংশ এটা। কিন্তু একজন পুরুষ যে কিনা তার স্ত্রীকে ছাড়া নিঃস্ব জীবন পার করছে, তার জীবনের কষ্টগুলো সে চাইলেই সবার সাথে শেয়ার করতে পারে না। এটা পুরুষের সাধারণ স্বভাব। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তার পরে থেকে ভিডিওটা শুরু করেছি। নর্মালি সকালবেলা যখন ঘুম থেকে উঠি, ওঠার পর ফ্রিজ থেকে মাছ মাংস যা যা রান্না করার থাকে সেগুলো বের করে পানিতে ভিজিয়ে দেই। কিন্তু আজকে যেহেতু ইলিশ মাছ রান্না করব সেই জন্য আর সকালবেলা ভিজাইনি। বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসলে সেগুলো কেটে রাখা হয় না, এরকম আস্ত অবস্থায় পলিতে মুড়ে ফ্রিজে রাখা হয়। আসলে কাটা ইলিশ কিন্তু কোনো স্বাদ থাকে না, কিছুদিন রেখে দিলে সেটা থেকে কেমন যেন একটা গন্ধ ছাড়ে। কাটা ইলিশ ফ্রিজে রেখে দিলে খুব তাড়াতাড়ি সেগুলো খেয়ে ফেলতে হয়। আমার কাছে মনে হয় ইলিশ মাছ, চিংড়ি মাছ এই জাতীয় মাছগুলো একটু বরফ অবস্থায় থাকলে কাটতে সুবিধা হয়। কিছু কলা আনা হয়েছিল, তো বাজার থেকে আমরা যে ফল ফ্রুটসগুলো খাই এগুলো সম্পূর্ণই তো মেডিসিন। আগের যুগের মানুষ অনেক সুস্থ ছিল, তাদের আয়ু আমাদের থেকে অনেক দীর্ঘ ছিল। এটার একটা মাত্র কারণ, তারা সব সময় খুব ফ্রেশ জিনিসগুলো খেত, যেটা আমাদের যুগে কখনোই সম্ভব না। সেই জন্য অল্প বয়সে আমাদের কিন্তু অনেক রোগ ব্যাধি। তো বাজার থেকে কলা নিয়ে আসার পর দুই একদিন পরেই কিন্তু কালো হয়ে যায়। তো এরকম টিস্যু পানির মধ্যে মুড়ে টিস্যুটা যদি ভেজা অবস্থায় কলার মধ্যে দিয়ে রাখা যায় তাহলে কিন্তু কলা খুব তাড়াতাড়ি কালো হয় না। ভিডিওটা যারা দেখছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ছেলে মানুষ ঘরের মধ্যে যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু ঘরের যে টুকিটাকি কাজগুলো সেগুলো খুব একটা করা যায় না। অফিসের জন্য বের হয়ে যাওয়ার আগ পর্যন্ত ডাকের উপর ডাক পড়তেই থাকে।
এমন অনেক জিনিস থাকে যেগুলো একেবারে চোখের উপরেই থাকে, তারপরেও অফিসে যাওয়ার আগে সেগুলো একেবারে চোখেই দেখতে পায় না। তো সেই টাইমটাতে যখন টুকিটাকি কাজগুলো করা হয়, যদি কোনো কারণে কোনো একটা ডাক মিসিং হয়ে যায় তখন কিন্তু মাঝে মাঝে ঝাড়ি শুনতে হয়। বাচ্চাকে যতই বলি বাহিরের খাবার খাওয়াবো না, কিন্তু বাচ্চাদের মূল আকর্ষণ সেই বাহিরের খাবারের দিকেই। বাসায় রসগোল্লা রান্না করলেও দেখাচ্ছে যে তাদের পছন্দ হবে না, কিন্তু বাহিরের বিড়ালের হাগু খুব পছন্দ। আসলে এর থেকে প্রপার ওয়ার্ড এই মুহূর্তে আমার মাথায় আসছিল না। মাঝে মাঝে এত মেজাজ খারাপ হয়, এই যে ড্রিঙ্কও এটা শরীরের জন্য কিন্তু খুব খারাপ, কিন্তু আমার মেয়ে এত মজা করে খায় কি বলবো। এখন বলতে পারেন আপনি কিনে না দিলেও ও খায় কিভাবে। সব সময় কিন্তু আসলে এগুলো কিনে দেওয়া হয় না। অনেক সময় দেখাচ্ছে যে বাসায় কেউ বেড়াতে এসেছে, বাসায় বাচ্চা আছে এটা চিন্তা করে বাহিরের খাবার বস্তা ভরে নিয়ে এসেছে, তো সেখান থেকেই কিন্তু একটু একটু করে খাওয়া শিখেছে। রাশেদ রাসু আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার সোফা সেটটার প্রাইস কত? তো আপু আপনার জন্য বলছি, আমার এই সোফা সেটটার প্রাইস নিয়েছিল বায়ান্ন হাজার টাকা। আর এটার উপর কিন্তু আমার ডিটেলস একটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। প্রাইম মিনিস্টার শুধু নামের প্রাইম মিনিস্টার হলে তো হবে না, তার তো অবশ্যই কিছু দায়িত্ব কর্তব্য আছে। এই যে সে কিন্তু বসে খাওয়ার লোক না, খেটে খাওয়ার লোক। খেলনাগুলো ঢেলেছিল সেগুলো সে নিজেই উঠাচ্ছে। শাইলা হোসেন মৌটুসি আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার ওভেন র্যাকটার প্রাইস কত? লিমা রহমান আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, ওভেন র্যাকটা যেন একটু ভালোভাবে দেখিয়ে দেই। তো আপু এই ওভেন র্যাকটার প্রাইস নিয়েছিল সম্ভবত সাত হাজার টাকা। আমি কিন্তু অনেক আগে কিনেছিলাম, এখন হয়তো বা দাম কম বেশি হতে পারে। অনেক আপুরাই নতুন ওভেনটার রিভিউ চেয়েছেন, তো ব্যবহার করতে থাকি, ইনশাআল্লাহ ভালো মন্দ যা কিছু বের হয়ে আসে সেটার উপর একটা রিভিউ দেব। যেহেতু প্রমোশনাল ভিডিও না, ভালো বললেই কোম্পানি থেকে আমাকে টাকা দেবে না, নিজের টাকা খরচ করে প্রোডাক্ট নিয়েছি, যদি ভালো বের হয় তাহলে ভালোই বলবো, আর যদি কোনো খারাপ কিছু বের হয় তাহলে অবশ্যই সেটা শেয়ার করব। সেদিন lifestyle blog by Tonni আইডির তন্নি আপু কিন্তু করল্লার সালাদ করেছিলেন। তো আপুর সালাদটা দেখার পর আমি চিন্তা করছিলাম যে করল্লাটা কিভাবে একটু ভিন্নভাবে খাওয়া যায়। রেগুলার রান্নাগুলো বারবার একভাবে রান্না করতে করতে বা খেতে খেতে একটা একঘেয়েমি চলে আসে, তো সেটা কাটানোর জন্যই একটু ভিন্নতা আনার চেষ্টা করেছি। এখানে করলাগুলো সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি তেলের মধ্যে একটু ভেজে নেব, মানে একটু মচমচে ভাব নিয়ে আসব। তারপর বাদবাকি উপকরণগুলো একটু একটু করে আমি অ্যাড করতে থাকব। ভিডিওতে কথার পর কথা তো বলে যাচ্ছি, কিন্তু আসলে আজকের ভিডিওতে ভয়েস দিতে আমাকে কিন্তু অনেকবার কাটছাট করতে হয়েছে। মন ভালো না থাকলে কোনো কিছুই কিন্তু ভালোভাবে করা যায় না। আমার প্রায় ভিডিওতে একটা কমন কমেন্ট হলো, আপু তুমি খুব সুন্দর করে গুছিয়ে কথা বলো। আসলে আমি কতটুকু বলতে পারি সেটা তো আমি নিজে বুঝি না, কিন্তু আজকের ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমার কথাগুলো একেবারেই এলোমেলো হয়ে যাচ্ছিল।
আমরা মোটামুটি এখন সবাই জানি যে আমাদের ভালোবাসার নিতুদির হাজব্যান্ড সে কিন্তু আর আমাদের মাঝে নেই। নিতুদি কিন্তু আমার একেবারে শূন্য প্রায় সাবস্ক্রাইবার চ্যানেলের একজন সাথী। আমার এই ইউটিউব ক্যারিয়ারে আমি যতবার ভেঙে পড়েছি, আমাকে মেন্টাল সাপোর্ট দেওয়ার মধ্যে যে কয়জন ছিল তাদের মধ্যে কিন্তু নিতুদি একজন। আসলে তার সম্পর্কে আমি খুব বেশি গুছিয়ে কিছু বলতে পারবো না। আপনি দেখবেন খুব বেশি আবেগের মুহূর্তগুলো যেমন ক্যামেরাবন্দি করা যায় না, ঠিক তেমনই কিছু কিছু আবেগের জায়গা থাকে যেগুলোর অনুভূতি প্রকাশ করার জন্য আসলে ভাষা খুঁজে পাওয়া যায় না। তো নিতুদি আমার সেই রকম আবেগের একটা জায়গা। জীবনের সাথে আমরা যত লড়াই করি, আমরা যতই যুদ্ধ করি, দিন শেষে একটা শব্দ আসে, সেটা হচ্ছে নিয়তি। নিয়তিকে অস্বীকার করার কোনো উপায়ই নেই। নিয়তির কাছে আমরা বারবার হার মেনে যাই। নিতুদি বা তার পরিবার কোন ধর্মের ছিল সেটা আমার কাছে মুখ্য বিষয় ছিল না। আমার কাছে মুখ্য বিষয় ছিল আমার প্রতি তার ভালোবাসাটা। এমন অনেক রাত গিয়েছে যেখানে রাত একটা, দেড়টা বা দুইটা, আড়াইটা পর্যন্ত দিদির সাথে আমি কথা বলেছি। আবার এমনও হয়েছে রোজার মধ্যে দিদির সঙ্গে কথা বলতে বলতে একেবারে সেহরির সময় হয়ে গেছে, কথা শেষ করে সেহরি খেয়েছি। তো আমাদের মধ্যে যে আলাপ আলোচনাগুলো হতো, কাউকে নিয়ে কিন্তু সমালোচনা হতো না, দুইজন দুইজনের পরিবারের গল্প জুড়ে দিতাম। এখানে পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি অল্প একটু সর্ষে দিয়েছি। সর্ষেটা একটু রান্না হয়ে যাওয়ার জন্য অল্প একটু পানি দিয়েছি। সর্ষেটা একটু ভালোভাবে রান্না হয়ে গেলে এটাতে কুচি করে রাখা আলু দিয়ে দিচ্ছি। করলা আর আলু এখন একসঙ্গে মিক্সড করে একটু ভাজা ভাজা করে নেব। নিতুদির জীবনে যে ক্ষতিটা হয়ে গেল এটা আসলে কখনোই পূরণ করা সম্ভব না, কিন্তু আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন তার পরিবারকে এই শোকটা সহ্য করার ক্ষমতা দান করেন। ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করে সে তো দাদা ভাইকে বাঁচাতে পারল না, কিন্তু তার তো দুইটা ছেলে আছে। ছেলেদেরকে সাথে নিয়ে সে যেন তার জীবনের পরবর্তী লড়াইগুলোতে জয়ী হতে পারে। আমরা সবাই তার পরিবারের জন্য দোয়া করব। আর্থিকভাবে হয়তোবা আমরা সবাই তাকে সাপোর্ট করতে পারিনি বা করা সম্ভব হবে না, কিন্তু মানসিকভাবে তাকে সাপোর্ট দিয়ে তার মনের শক্তিটা কিন্তু আমরা বাড়িয়ে দিতেই পারি, তাই না? সর্ষে দিয়ে করলা ভাজিটা আমার হয়ে গেছে। আর এইদিকে আলু আর পটল দিয়ে আমি ইলিশ মাছের ঝোল করেছি। আসলে ইলিশ এমন একটা মাছ, এটা কিন্তু সব ধরনের সবজি দিয়ে আমার কাছে ভালো লাগে, কিন্তু তার মধ্যে যদি ঝোল করি তাহলে আলু পটলটা আমার প্রথম পছন্দ। আমার কাছে ইলিশ মাছ হচ্ছে আলুর মতো, আলু যেমন সব তরকারিতে দিয়ে খাওয়া যায়, আমার কাছে মনে হয় ইলিশও সব রকম তরকারি দিয়েই ভালো লাগে। তৃপ্তিস রান্নাঘর আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার ওভেনটা অনেক সুন্দর হয়েছে, আর তোমার কথাগুলো শুনলে মনে হয় তুমি অনেক সুন্দর মনের একজন মানুষ।
তো আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আমার কাছে মনে হয় কাউকে যখন একটু ভালো লেগে যায় তখন তার সব কিছুই একটু একটু করে ভালো লাগতে থাকে। তো আপু, সবসময় দোয়া রেখো আমি যেন আমার মনটাকে সবসময় এমন সুন্দর আর সরলই রাখতে পারি। তো যাই হোক, এই যে দারাজের থ্রি ইন ওয়ান প্যাকেজ, এটা এখন আনবক্সিং করব। পার্সেলটা কিছুক্ষণ আগে হাতে পেয়েছি আর এটা ছিল তিনশো একুশ টাকার একটা পার্সেল। আসলে দারাজে একটু চোখ রাখলে, খোঁজ খবর রাখলে কিন্তু অনেক ভালো জিনিস মাঝে মাঝে একটু কম দামে পাওয়া যায়, কারণ ওরা মাঝে মাঝে বিভিন্ন রকম অফার দেয়, যেমন মিস্ট্রি বক্স, তারপর থ্রি ইন ওয়ান বক্স বা বিভিন্ন সময় সেল চলে। তো এটা কোনো মিস্ট্রি বক্স ছিল না, এটা একটা থ্রি ইন ওয়ান বক্স ছিল। আশ্চর্যকর ব্যাপার হচ্ছে এই বক্সটা কিন্তু আমি অর্ডার করিনি, এটা আমার স্বামী অর্ডার করেছে। তাকে আমি বলছিলাম যে আমার মেয়ের মাথার চুল বাঁধার জন্য কিছু রাবার দরকার, তুলিগুলো যেন সফট হয়, তুমি অর্ডার দিয়ে দাও। তো আমার স্বামী কি মনে করে যেন এই থ্রি ইন ওয়ান বক্সটা অর্ডার করেছে। তো এটার ভেতরে একটা রিমোটের কাভার ছিল, কাভারটা কিন্তু খুব কিউট, এটার কালারটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। দারাজ থেকে যখন পার্সেলটা এসেছে আমি মনে মনে ভাবছিলাম যে ভুল পার্সেল এসেছে। তো পরবর্তীতে জানতে পারি আমার স্বামী একের ভিতর তিন অর্ডার দিয়েছে। তো আমি মূলত এইটা অর্ডার দিতে বলেছিলাম। বাচ্চাদের চুল বাঁধার জন্য কিন্তু বিভিন্ন রকম তুলি পাওয়া যায়, কিন্তু কিছু কিছু তুলি থাকে যেগুলো একেবারে শক্ত, তো সেগুলো দিয়ে কিন্তু একটা প্যাচের বেশি দেওয়া যায় না। আবার খুব বেশি টানাটানি করে চুল বাঁধতে গেলে কান্নাকাটি শুরু করে দেয়। সাফানের চুল বাঁধার জন্য আমি সবসময় এরকম নরম তুলিগুলোই ব্যবহার করি। এই তুলিগুলো আমার নিজের জন্য ব্যবহার করতেও ভালো লাগে। শুধু একটা তুলির বক্সের প্রাইস ছিল একশো পঁয়ষট্টি টাকা, আর থ্রি ইন ওয়ান এই প্যাকেজের মধ্যে কিন্তু এই তুলির বক্সটা একশো পঁয়ষট্টি টাকা পড়েনি। আমি যখন বক্সটা খুলছিলাম ও কিন্তু প্রথমে খেয়াল করেনি, তো পরবর্তীতে যখন দেখতে পেয়েছে এত পরিমাণ খুশি। তো পরবর্তীতে ওর বাবাকে দিয়ে ওর মাথায় কিন্তু চারটা ঝুঁটি করিয়েছিল, আর সাথে ছিল এই যে কিচেন প্রোডাক্ট, এটা একটা ইগ হোল্ডার। তো এটা আমি বেশ কিছুদিন আগে সাফানের বাবাকে দেখিয়েছিলাম। তো পরবর্তীতে আমার চোখে আরও সুন্দর একটা ইগ হোল্ডার পড়েছিল, তো সেই জন্য কিন্তু এই জিনিসটা আমি অর্ডার দেইনি, কিন্তু ওই যে তাকে দেখিয়েছিলাম সেই জিনিসটাই তার মাথায় ছিল। তো পরবর্তীতে আমাকে আর কোনো কিছু জিজ্ঞেস টিজ্ঞেস না করেই আমাকে খুশি করার জন্য ইগ হোল্ডারটা সে অর্ডার করেছিল। তো আমার স্বামী জীবনের সর্বপ্রথম আমার মনে হয় সংসারের কোনো একটা জিনিস নিজের ইচ্ছায় অর্ডার করেছে। তো পার্সেলটা খোলার পর আমি মনে মনে ভাবছিলাম যে হায় আল্লাহ, এই বেটায় কি করছে, আমি তো অন্য ইগ হোল্ডার দেখছি, ওইটা নিব। এখন কিছুদিন খুব খুশি মন নিয়ে আমাকে এই হোল্ডারটা ইউজ করতে হবে, তারপর হয়তো বা নিজের পছন্দেরটা নিতে পারবো। তারপরেও মনে একটু একটু শান্তি শান্তি লাগছে যে অবশেষে আমার হাজব্যান্ড নিজে থেকে সংসারের জিনিসগুলো কেনার আগ্রহ দেখাচ্ছে। আমার গত ভিডিওতে সাফানের বাবা তো লুঙ্গি পরা ছিল, তো সেটা নিয়ে কিন্তু অনেক আপুরা অনেক মজার মজার কমেন্ট করেছেন। তাদের মধ্যে একটা অনেক মজার কমেন্ট পড়ে নিচ্ছি। তাসলিমাস ব্লগস আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, শিশির লুঙ্গি একটা স্বাস্থ্যসম্মত পোশাক, এটার ভিতর দিয়ে আলো বাতাস খুব সুন্দর মতো প্রবেশ করতে পারে, এটা পায়ের অনেকটা অংশ পর্যন্ত ঢেকে রাখে, এতে বদমাইশ নারীগণ পুলকিত হতে পারে না। ইদানিং দেখা যায় অনেক বেটারা হাঁটু পর্যন্ত প্যান্ট পরে ভাল্লুকের মতো লোম বের করে ঘুরে বেড়ায়, এটা দেখতে একেবারে ভালো লাগে না। আর যদি শীত হয় তাহলে কিন্তু গিটটা খুলে গলা পর্যন্ত ঢাকা দেওয়া যেতে পারে। শিশির, তুমি একটু অস্বস্তি ফিল করো না, জয় হোক লুঙ্গির। তো আপুর কমেন্টটা পড়ে আমি এত হেসেছি। আপুর কমেন্টটা না পেলে হয়তো বা লুঙ্গির এত উপকারিতা আমার জানাই হতো না। তো আমি একা একা কেন জানবো, আপনাদেরও সেই জন্য জানিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।